আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। ইন্না আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়াসসালামু আলা মান লা নবীয়া ওয়া আদা বাদ। শুনまいতো উপস্থিতি আসুন আমরা জেনে নেই দুনিয়ার মহ থেকে বার্সতে 8 পয়েন্ট তার চারটি এ পর্বে আলোচনা করছি। এক নম্বরে দুনিয়াকে অবমূল্যয়ন করতে হবে। দুনিয়ার ব্যাপারে আপনি আমি জেনে নেই এভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কানাতিল দুনিয়া হামমাহু যে ব্যক্তি দুনিয়ার ব্যাপারে চিন্তা চিন্তাগোবেশনা করে জালাল্লাহু ফকরাহু বাইনা আই আল্লাহ তার দুই চোখের সামনে শুধু দরিদ্রতা তুলে ধরেন এরপরে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে অফার রাকা আলাইহি সামলাহ আর তার সব বিষয়গুলো আল্লাহ বিক্ষিপ্ত করে দেন আলাম ইয়া তিহি দুনিয়া ইল্লা মা কদ্দির আলাহ আর সে ওইটুকুই পায় আল্লাহ যেটুকু তার তাক দিরে লিখে রেখেছে সম্মানিত উপস্থিতি বোঝা গেল দুনিয়ার ব্যাপারে নয় চিন্তা করতে হবে আখেরাতের ব্যাপারে দুই নম্বর বিষয় আমল করতে হবে আমলে চলে যেটা আখেরাতে যাবে এছাড়া আর কোনো কিছুই যাবে না সাল্লাম বলছেন একজন মাইয়াতে মৃত ব্যক্তির সঙ্গী হয় তিনটি বিষয় ফেরত আসে দুইটি জিনিস আর তার সঙ্গী হয় একটি জিনিস ইয়াত বাহু আহ লুহু তার সঙ্গী হয় তার পরিবার তার সম্পদ এবং তার আমল ইয়ার জিও আহ ফেরত আসে তার পরিবারের সদস্য এবং তার সম্পদ আর তার সঙ্গী হয় তার আমল হাদিস প্রমাণ করছে কবরে আপনার আমল যাবে নয় অতএব আসুন আমরা আখেরাত মুখে চিন্তা করি তিন নম্বর মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে আল্লাহ তালা বলছেন কুল্লু নাফসিং বায় কতুল মাউত প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে অন্যতরে তিনি বলছেন আইনা মা তাকু নু ইদ রিক কুমল মাউতু কুম তুম ফি বুরু মশাইয়াদা তুমি যদি সুদৃঢ় দুর্গেও অবস্থান করো তথাপি সেখানেইও মৃত্যু গিয়ে হাজির হবে তুমি যেখানেই অবস্থান করো না কেন সম্মানিত উপস্থিতি আর চার কবরকে সামনে রাখতে হবে কবরের আজাবের কথা সর্বদাই চিন্তা করতে হবে ওসমান রাদি আল্লাহ আনহু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবি তিনি কবরের সামনে গেলেই কাঁদতেন তার কান্নার কারণে তার দাড়ি ভিজে যেত তাকে যখন প্রশ্ন করা হলো তখন তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম এই কবরের ব্যাপারে বলেছেন ইন্নাল কবরা আউ্লু মানাজিল আখেরা আখেরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর বা ইন নাজা মিনহু যে ব্যক্তি কবরে নাজাদ পেল আমা বা আদাহু আই মিনহু তার অন্যান্য সব স্টেপগুলো সহজ হয়ে গেল যদি কোনো ব্যক্তি এতে নাজাত না পায় আমা বা আদাহু আসাদ্দু মিনহু তাহলে পরবর্তী স্টেপগুলো তার জন্য আরো জটিল ও কঠিন হয়ে গেল সম্মানিত উপস্থিতি আসুন দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতের চিন্তা গবেষণা করি আল্লাহ তৌফিক দান করুন আমিন ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি